নিম্নচাপের জেরে টানা বৃষ্টি এবং ডিভিসি জল ছাড়ায় পশ্চিম মেদিনীপুরের ঘাটালের একাধিক জায়গা জলের তলায়। ফি বছরেই ঘাটালের মানুষের এই দুর্দশা নতুন কিছু নয়। জলযন্ত্রণা থেকে রেহাই পেতে ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণের দাবিতে দীর্ঘদিন ধরে কেন্দ্রের কাছে আর্জি জানিয়ে আসছিল রাজ্য সরকার। গত লোকসভা নির্বাচনের আগে ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণে কেন্দ্রের কাছে তদবিরের আশ্বাস দিয়েছিলেন সাংসদ দীপক অধিকারী ওরফে দেব। যদিও পরে কেন্দ্রের দিকে না তাকিয়ে প্রকল্পটি রূপায়ণের সিদ্ধান্ত নেয় রাজ্য সরকার। বাজেটে বরাদ্দ করা হয় অর্থ। সম্প্রতি শুরু হয়েছে কাজও। কাজ শেষ হওয়া নিয়ে ভিন্ন মত সাংসদ এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। সাংসদ দীপক অধিকারী ওরফে দেব যখন বলছেন কাজ শেষ হতে 4 থেকে 5 বছর লাগবে, তখন মুখ্যমন্ত্রী বলছেন 2 বছর। আর এই নিয়ে ঘাটালের মানুষের মধ্যে তৈরি হয়েছে বিভ্রান্তি। রাজ্য সরকার এবং শাসক দলকে নিশানা করতে ছাড়েনি বিরোধী শিবির। মিথ্যাবাদী বলে করেছে কটাক্ষ।
লোকসভা ভোটের প্রচারে অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘাটালে গিয়ে বলেছিলেন যে আগামীবার বন্যার সময় ঘাটাল মাস্টার প্ল্যান কমপ্লিট হয়ে যাবে, বন্যাতে ঘাটালবাসী কোনো দুঃখ দুর্দশার সম্মুখীন হতে হবেন না।
কে এটা? হাত তোলো, দেখতে পাচ্ছি না।
তো এখন তাহলে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, তার যদি কথার দাম না থাকে, মানে তিনি এক কথা যদি মিথ্যেবাদী হন, তাহলে গোটা পার্টিটার কী অবস্থা তাহলে ভাবুন, মিথ্যেবাদীদের পার্টি হবে মনে হচ্ছে। এর থেকে তো ভালো কিছু বলা সম্ভব নয় আমার পক্ষে। আবার কিছু বললে কেস করেন ওরা, নিজেরা না পারলে অন্য কাউকে দিয়ে মামলা করান।
দেখুন, দীপক অধিকারী বলছে যে মাস্টার প্ল্যানের কাজ শেষ করতে গেলে 4 থেকে 5 বছর লাগবে। ওনার দলের মুখ্যমন্ত্রী বলছে 2 বছর। প্রথমে এটাই তো আমরা বুঝতে পারছি না কে ঠিক। আসলে ওনার দুর্বলতা, ওনার সরকারের দুর্বলতা ঢাকার জন্য এই ধরনের মিথ্যে কথা বলছে।
যদিও ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ নিয়ে সাফাই দিতে ভোলেননি সাংসদ দীপক অধিকারী ওরফে দেব। সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করেন তিনি। দীর্ঘদিন সংসদে সরব হওয়া সত্ত্বেও প্রকল্পটি রূপায়ণ না হওয়ার পেছনে কেন্দ্রের গড়িমসিকে দায়ী করেছেন। বর্তমানে রাজ্য সরকার এই প্রকল্পটি রূপায়ণে এগিয়ে এসেছে বলে জানিয়েছেন। রাজনৈতিক এই তরজার মধ্যেও ঘাটালের মানুষ কিন্তু চাইছেন শীঘ্রই শেষ হোক ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ। জলযন্ত্রণা থেকে মুক্তি চাইছেন তারা। News time.